চুপচাপ পুরোটা হজম করেছে এবং তারপরেই এরকম একটা ড্রাস্টিক ডিসিশন নিয়ে সে ছুটি নিয়ে চলে গেল।
তোমার কি মনে হয় বলো তো ইবা, হিয়ার এই ব্যাপারটা, এই উজান যে কোনো রিয়্যাক্ট করলো না, সেটা কি একবারে ওর কাছে কোনো উত্তর ছিল না, না উত্তর দিতে চায়নি?
আমি ঠিক বুঝতে পারছি না স্যার।
আমরা তো উজানকে অনেকদিন ধরে দেখছি, বা উজানের মতো একটা রকচটা ছেলে, সোজা সাপটা যে কথা বলে দেয়, সে হিয়ার কথার কোনো উত্তর দিল না, চুপ করে থাকলো, তারপর ছুটি নিয়ে চলে গেল। পুরো ব্যাপারটা অদ্ভুত লাগছে না? It's not that easy to say. তুমি একটা জিনিস ভেবে দেখো, আজকে যদি হিয়ার জায়গায় ওখানে অন্য কেউ থাকতো, তোমার কি মনে হয় উজান ছেড়ে দিত? ইবা, আমি যেটা বলছি সেটা বুঝতে পারছো? I trying to understand. অবশ্য আমাদের হাতে কিছুই নেই, সবটাই ওদের ওপর। কি তোমার কনফিউশন দূর হলো?
Yes sir.
Good. আর ওই ডিউটি চার্টের ব্যাপারে যদি কোনো প্রবলেম হয়, I can help you out.
আর কোনো প্রবলেম হবে না sir।
That's more like you.
তেলকল, তেলকল, petrol, petrol,
Koushani,
না তেলকল, আমি যাবো না,
Koushani, Koushani,
যাবো না আমি তেলকল।
Koushani,
কে কে কি হয়েছে? না না, আমি কিছু জানতে চাই না, আমি আগে বলো।
Koushani, কি হয়েছে?
পেট্রোল পাম্প, পেট্রোল পাম্প, তেল।
কৌশানি কি হয়েছে? কি হয়েছে বলো? আমি হিয়া। হিয়া,
হিয়া, আমি ভাবলাম,
কি ভাবলে?
আমি ভাবলাম, যাক কিছু না।
তুমি কিছু বলবে? কেন এসেছো
তোমাকে একটা কথা জিজ্ঞেস করতে এসেছিলাম জানো তো।
বলো?
কৌশানী, ঠিক করে বলো, ভাইফোঁটার আগের দিন আমি সকলের সঙ্গে ঠিক কী কী অসভ্যতা করেছি?
তুমি তুমি খুব মজাদার মজাদার কাণ্ড করেছো। তুমি প্রথমে দুহাত ছড়িয়ে পাখির মতো উঠতে উঠতে লাউঞ্জে গেলে, তারপরে গান গাওয়া শুরু করলে, তারপর নাচতে শুরু করলে, তারপর হঠাৎ করে ধপ করে মাটিতে বসে পড়লে, তারপর আবার উঠে পবিত্রতার গলা ধরে ঝুলে পড়লে।
তারপর
তারপরেই তো আসল সিন, হঠাৎ করে ডক্টর উজান চ্যাটার্জির এন্ট্রি, ছিকছ্যাক। আর ডক্টর উজান চ্যাটার্জিকে দেখেই
দেখি দেখি কি করলাম কৌশানী?
কিছু করনি তো, কিছু করনি।
তুমি জানো, তুমি সব জানো, তুমি ইচ্ছে করে আমাকে বলছো না? না
আমারও ঠিক মনে নেই জানো।
কৌশানী প্লিজ আমাকে বলো, আমার জানাটা important, please for God sake.
যা হবার তা তো হয়ে গিয়েছে, আর জেনে লাভ কি?
লাভ আছে, আমি জানতে চাই আমি ঠিক কি কি করেছি। নিজের ভুলগুলো জানা প্রয়োজন না? তাছাড়া আমি কার সঙ্গে ঠিক কি করেছি সেটা আমায় জানতে হবে, তাদের কাছে আমায় ক্ষমা চাইতে হবে না?
প্রথমে তুমি উজান চ্যাটার্জির কাছে গেলে, তারপর একটা কথা বারবার করে জিজ্ঞেস করছিলে, উজান চ্যাটার্জিকে জড়িয়ে ধরলে, তারপর হঠাৎ করে কি হলো?
হিয়া, কোথায় ছিলি?
কি হয়েছে রে? হ্যাঁ,
এত বড় অন্যায় আমি কি করে করলাম মণিমা?
আবার নতুন করে কিছু করেছিস? উফ হিয়া, তোকে নিয়ে কি করবো বলতো? এবার তো মহাচিন্তায় পড়েছি তোকে নিয়ে আমি।
আমি নিজেই বুঝতে পারছি না আমি কি করব। মণিমা, মণিমা, তুমি তো আমাকে বলতে না যে অন্যায় করলে প্রথমে নিজেকে বুঝতে হয় অন্যায় করেছি, তারপরে প্রায়শ্চিত্ত করলেই সব ঠিক হয়ে যায়।
হুম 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 আমি তো সেরকমই বিশ্বাস করি।
সব অন্যায় প্রায়শ্চিত্ত করা যায়।
আচ্ছা, অন্যায়টা কি করেছিস সেটা যদি না বলিস কি করে বলবো বলতো?
মণিমা, মণিমা, আমি একজনকে ভুল বুঝে তার উপর অন্যায় করে ফেলেছি, দোষটা তো আমার বলো।
তার মানে অন্যায়টা কি হয়েছে সেটা আমাকে বলা যাবে না, তাই তো? হিয়া, হাই হিয়া। আচ্ছা, সত্যি যদি প্রায়শ্চিত্তটা করতেই হয় তাহলে যার উপর অন্যায়টা করেছিস তার কাছে যা, তার কাছে গিয়ে নিজের অপরাধটা স্বীকার করে নে, ব্যাস, তাহলেই হয়ে গেল সব প্রায়শ্চিত্ত।
দোষ স্বীকার করে নিলে প্রায়শ্চিত্ত হয়ে যাবে।
হ্যাঁ, আমি তো তাই জানি। কোথায় যাচ্ছিস?
দেখি দোষ স্বীকার করতে পারি কিনা। ইভা মাসি, তুমি চলে যাচ্ছ?
হ্যাঁ, আমি বাড়ি যাচ্ছি। কেন?
একটু রয়ে গেলে হয় না?
হ্যাঁ, সে তো থাকতেই পারি, কিন্তু কোনো দরকার ছিল?
না মানে ঠিক দরকার নয়, এমনি। না মানে ঠিক এমনিও নয়। তুমি ডক্টর চ্যাটার্জিকে একটা ফোন করবে? তুমি প্লিজ ওনাকে একটা ফোন করো না। করবে?
আপনি জানেন চুরি কাকে বলে? চুরি এইটাকে বলে। আমি যেটা করেছিলাম সেটা চুরি ছিল না ডক্টর চ্যাটার্জি, এটা চুরি। আপনি শুধু চুরি করেননি, আপনি ছবিটাকে ছিঁড়ে ফেলে দিয়েছেন।
হ্যাঁ ভামাসি বলো। হ্যালো
হিয়া,
হ্যালো।
হিয়া বলছি, শুনতে পাচ্ছেন?
এখানে আকাশ নীল।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।